এটা আমার একটা
টুকাই মুকাইরা সাবধান হয়ে যা কইলাম।
বক্তব্য। আমি বলবো যে আমাদের দেশে লক্ষ নারী সমাজ, যাদেরকে তারা আমাদের বাংলাদেশে বর্তমানে সমাজ প্রায় কোনো ক্ষেত্রে ভূমিকা রাখছে আমাদের নারীদের
আমার তারেক রহমানের উপরে আঘাত করবি তোর এক তোমার শ্বাস কার হয়েছে রে? তারেক রহমান যদি হালি আমাদের কর্মীরা কই, আরে বেড়াই ঢাকা শহর তো জায়গায় হইতো না, আর তুই আমাদের নেতারে কি কথা কস, কথা সাবধানে কইস।
সেই নারীদেরকে নিয়ে যে কথাগুলো বলছেন, যে অত্যাচারের কথা বলছেন, আপনারা নারী আছে, আপনারা কি সেদিকে
আমরা কইলাম মরি নাই, আমরা কইলাম মরি না, আমরা বাচ্চা থাকতে আমাদের নেতা নিয়ে বাংসার কথা কবি, এটাকে আমরা মাইনা নেবো রে?
আমার আত্মীয় সুতরাং কথা বলতে আপনারা চিন্তা করবেন।
সাবধান হয়ে যা। জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে, তুই যেমন তা কয়ে যাবি, কথা সাবধানে বলিস।
দ্বিতীয় হচ্ছে নারীদেরকে আপনারা এক এক সাথে এক এক কথা কীভাবে বলেন?
উদ্রি বললাম, এর বিষয়ে কিছু বললাম না।
নারীদেরকে
আমাদের নেতারে নিয়ে একটা বাজে মন্তব্য করবি, তোর মুখের ভিতরে যেই বা থাকবো না, আমি কয়ে দিলাম।
তৃতীয়ত
আমার নেতা যোগ্য সন্তান, জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে, যোগ্য সন্তান তারেক রহমান, কোটি কোটি মানুষের ভালোবাসে সেই তারেক রহমান।
হচ্ছে নারীদেরকে একভাবে আপনারা মর্যাদা দিচ্ছেন না, আপনাদেরকে কীভাবে মানুষ মর্যাদা দিয়ে, এই আমার প্রশ্ন।
আমার নেতা এক কান তারেক রহমান, জননেতা তারেক রহমান।
আমাকে প্রচণ্ড বলছেন, অনেক কথা ছিল বলার এবং আমাদের নেতা সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি।
স্পষ্ট ভাবে বলি, জিয়া পরিবার নিয়ে যদি বাজে মন্তব্য করে, তার মুখে জিলবা থাকবো না এতটুকুই।
জিন্দাবাদ।
কারণ জিয়া পরিবার বাংলাদেশ মানুষ ভালোবাসে, সারা বিশ্বকে জিয়া পরিবারকে ভালোবাসে।
আমার
জিয়া পরিবারে নিয়ে একটা বাজে মন্তব্য করবো, তার জিলবা থাকবো না, উদ্দুরি বললাম। কারণ জিয়া পরিবার শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বই জিয়া পরিবারকে ভালোবাসে। কারণ জিয়া পরিবার সম্মান ব্যক্তি। তোরা পাইতারা ছয়তারা নিয়ে জিয়া পরিবারের বাজে মন্তব্য করবি, তোদেরকে জনগণ তোদের মুখে জিলবা রাখবো না, উদ্দুরি বলে দিলাম। নির্বাচনকে জনগণ 17 বছর নির্বাচনের জন্য গুম হুন নির্যাতন হয়েছে, মানুষ ঘরে ঘুমাইতে পারেনি এই নির্বাচনের জন্য। নির্বাচনে চাই জনগণ চারিদিকে নজর, জনগণ গুম হুন করছে। তাই বাংলাদেশের মানুষ 17 বছর নির্বাচনের জন্য যুদ্ধ করছে, এখনো যুদ্ধ করতেছে। কিন্তু এই নির্বাচন 12 তারিখে বাংলাদেশের জনগণ আদায় করে ছাড়বে, কেউ নির্বাচনকে আটকায় রাখতে পারবে না। আর ডক্টর ইউনূসকে একটা কথা বলবো, আপনি তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন, মানুষ আপনাকে বিশ্বাস করা বসেছে, তাই আপনি জনগণের বিশ্বাসটা আপনি রাখবেন। আপনি 64 জেলায় প্রশাসনকে শক্তিশালী করবেন, যাতে জনগণের নির্বাচন উপহার পা। আর তাতে যদি আপনি না করতে পারেন, তাহলে আপনাকে জনগণ ছাড়বে না।